ছোট্ট এই কমলা গাছটায় ধরছে কমলা। আসলে এটার পরিচর্যা না করার কারণে ওর অবস্থা আসলে খুবই খারাপ। এবং খুব খারাপ হলেও একটা বিষয় কি জানেন, যেটাতে কোনো রাসায়নিক সার না দেওয়ার কারণে এটার ফলগুলা একটু ছোট হয়ে আছে হয়তো, তবে খুবই সুমিষ্ট। হ্যাঁ, আমি আসলে একটা খেয়েছি এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে ওর আসলে এখন বর্তমান পরিস্থিতি কি। হ্যাঁ, কাছে আসো একটু, এটা যদি আপনারা দেখাই, হ্যাঁ, খুবই পুরুত্ব, ছোকলাটা খুবই পাতলা হয়েছে। হ্যাঁ, এবং স্বাদের ব্যাপারে আমি, আপনারা তো আর খাইতে পারবেন না, দূরে আছেন যেহেতু, আমি খাই, আপনাদেরকে একটু দেখাই। খুবই মিষ্টি, যেমন হওয়ার কথা, পুরোটা পাকে নাই, তারপরও খুবই মিষ্টি। ওয়াও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত। যদি একটু বেশি আছে, তবে খুবই সুস্বাদু, ভালো লাগছে আমার।